আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ইসরায়েলি মন্ত্রীসভা থেকে বেনি গ্যান্টোজের পদত্যাগ কতটা বিপদে নেতা হোক থাকবে বিস্তারিত এরপর জানাবো যে কারণে গাজায় আত্মহত্যা করেছেন ইসরায়েলের এক রিজার্ভ সেনা আরো জানিয়ে দিব রুশ নিয়ন্ত্রিত দনতস্ক ও খেরসনে ইউক্রেনীয় হামলা নিহত দুই এরপর রয়েছে আকার যুদ্ধে চীন নাকি যুক্তরাষ্ট্র কে শক্তিশালী থাকছে প্রতিবেদনে এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনের সঙ্গে চরম বেইমানি বাইডেনের ইসরায়েলি মন্ত্রীসভা থেকে বেনি গান্টোজের পদত্যাগ কতটা বিপদে নেতা নেওয়া হোক ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার অন্যতম সদস্য মধ্যপন্থী রাজনৈতিক নেতা বেনি গান্টোজ পদত্যাগ করেছেন গ্যান্টোজ অভিযোগ করেছেন নেতা নেওয়া গাজা ইসরায়েলের সম্পূর্ণ বিজয়কে অসম্ভব করে তুলেছে তার পদত্যাগ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা নেয়া জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে এক সংবাদ সম্মেলনে গতকাল বেনি গান্টোজ বলেন নেতা নেয়া আমাদের প্রকৃত বিজয় দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন এই কারণেই আমরা আজ জরুরি সরকার ছেড়ে যাচ্ছে এ সময় আগাম নির্বাচনে আহ্বান জানিয়ে তিনি বলেন এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন একটি সরকার গঠন করবে যে সরকার জনগণের আস্থা অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবে আমি নেতা নেহকে আহ্বান জানাই যে সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করুন এর আগে শনিবার রাতে তার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল কিন্তু সেদিন গাজায় নাটকীয় অভিযানে ইসরায়েলি বাহিনী চারজন জিম্মিকে মুক্ত করার পর সেই সম্মেলন বাতিল করা হয় গাজায় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছে ইসরায়েলি হামলায় অন্তত দুইশত ফিলিস্তিনি নিহত হয় হামাসের আক্রমণের কয়েকদিন পরে ইসরায়েলি সামরিক বাহিনীর এই প্রাক্তন প্রধান নেতানিয়াহুর সরকারে যোগ দেন সরকারের তার উপস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের গ্রহণযোগ্যতা জোরদার করে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে গ্যান্টোজের ভালো সম্পর্ক আছে এর আগে গ্যান্টোজ বলেছিলেন নেতানিয়াহু যদি আট জনের মধ্যে গাজার জন্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা তৈরি না করেন তাহলে তিনি সরকার থেকে বিদায় নেবেন বিবিসির খবরে বলা হয়েছে গ্যান্টোজের পদক্ষেপ এই মুহূর্তে প্রধানমন্ত্রী তিনি বেনেমি নেতা নেহর প্রতি বড় কোনো হুমকি না কারণ সংসদে তার জোট সরকার এখনও সংখ্যাগরিষ্ঠতা সমর্থন আছে তবে তিনি এখন জোটের মিত্রদের ওপর বেশি নির্ভরশীল হয়ে যাবেন যে কারণে গাজায় আত্মহত্যা করেছেন ইসরায়েলের এক রিজার্ভ সেনা ট্রোমা পরবর্তী চাপ সহ্য না করতে পেরে ইসরায়েলের একজন রিজার্ভ সেনা আত্মহত্যা করেছেন তিনি গাজায় যুদ্ধরত ছিলেন আহত হয় তাকে ইসরায়েল ফেরার নির্দেশ দেওয়া হয় কিন্তু তিনি আত্মহত্যা করেন ইসরায়েলের এই আত্মহত্যাকারী সৈন্যের নাম এলিবরান মিজরাহি ইসরায়েল স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে সাত অক্টোবর হামাস ইসরায়েল আক্রমণ করলে তাকে বাহিনীতে ডাকা হয় ওই সময় তাকে সুপার নোভো মিউজিক ফেস্টিভ্যাল নিহত ইসরায়েলি নাগরিকদের মৃতদেহ স্বর্ণ দায়িত্ব দেওয়া হয় টাইমস অফ ইসরায়েলি খবরে বলা হয়েছে এরপর তাকে গাজায় পাঠানো হয় এপ্রিলে আহত হওয়ার আগ পর্যন্ত তিনি কম্বেট ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করেন চ্যানেল টুয়েলভ নিউজ খবরে বলা অনুসারে এলিউরান মিজরাহি অক্ষম ইসরায়েলি সেনা হিসেবে পরিচিত ছিলেন এবং পোস্ট ট্রমেটিক স্টার্নস ডিসওয়ার্ডারের আক্রান্ত ছিলেন কিন্তু গত শুক্রবার তাকে গাজার রাফায় দায়িত্ব পালনের নির্দেশ দেয়া হয় এরপর তিনি আত্মহত্যা করেন স্ত্রী ছাড়াও তার চার ছেলে এলিজরান মিজরাহির মা জানিয়েছেন গত সাত মাসে গাজা এই মা বলেন তার ভাই গাজায় নরক যন্ত্রণার মধ্য দিয়ে গেছে যুদ্ধের অনেক ঘটনা তিনি লুকাতেন তার বোন বলেন তাকে লক্ষ্য করে রকেট নিক্ষেপ করা হয় তিনি তার বন্ধুদের মর্তে দেখেন মৃতদেহ গুলো তিনি নিয়ে আসতেন সবকিছু তিনি ইসরায়েলের জন্য করেছেন তার তাই শারীরিক এবং মানসিকভাবে আহত হয়েছিলেন জানিয়ে এই নারী বলেন চিকিৎসকরা বলেছিল তিনি আর যুদ্ধ চালিয়ে যেতে পারবেন না এলিরান মিজরাহির পরিবার তাকে ইসরায়েলের সামরিক অবস্থানে সময়ত করতে চায় কিন্তু ইসরায়েলি সেনারা সেটা অনুমোদন করেনি ইসরায়েলি সেনারা বলেছে মারা যাওয়ার সময় তিনি ডিউটিরত অবস্থায় ছিলেন না রুশ নিয়ন্ত্রিত দনাতস্ক ও খেরসনে ইউক্রেনীয় হামলা নিহত দুই রাশিয়ার দখলকৃত খেরসনের একাংশ ইউক্রেনীয় হামলায় দুই বেসামরিক নিহত হয়েছেন গতকাল স্থানীয় রুশপন্থী কর্মকর্তাই দাবি করেছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে খেরসনের দক্ষিণাঞ্চলে রুশপন্থী গভর্নর ভ্লাদিমির সালদো বলেছেন নভো মাইকাস্কা শহরে কামানের গোলার আঘাতে এক ব্যক্তি নিহত ও অপর এক নারী আহত হয়েছেন দনাতস্কের রুশপন্থী মেয়র আলেকজান্দি কোলেজমিন বলেছেন একটি ড্রোন থেকে বিস্ফোরক ফেলার ঘটনা এক ব্যক্তি নিহত হয়েছেন রয়টার্সের পক্ষে থেকে স্বাধীনভাবে রুশপন্থীকর্মকর্তাদের দাবির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি এর আগে শুক্রবার রুশ নিয়ন্ত্রিত Kherson ও Oluhanasko অঞ্চলের একাংশে দুটি পৃথক হামলায় অন্তত 25 বেসামরিকের মৃত্যু হয়েছে রুশ মনোনীত কর্মকর্তারা হামলাগুলোর জন্য ইউক্রেনকে দায়ী করেছেন 2022 সালে প্রতিবেশি ইউক্রেনের রুশ সেনাদের হামলার পর ইউক্রেনীয় শহরগুলোতে রাশিয়ার হামলায় হাজার হাজার বেসামরিক নিহত হয়েছেন, যুদ্ধটি এখন তৃতীয় বছরে গড়িয়েছে আকাশ যুদ্ধে চীন নাকি যুক্তরাষ্ট্র কে শক্তিশালী আকাশ যুদ্ধে জয়ী হতে যুদ্ধ বিমানের বিকল্প নেই কিন্তু বিশ্বের মাত্র তিনটি দেশের হাতে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পর চীন তৃতীয় দেশ হিসেবে রাডারকে ফাঁকি দিতে সক্ষম এমন প্রযুক্তির যুদ্ধ বিমানের মালিক দু সালে পঞ্চম প্রজন্মের এই জে টোয়েন্টি যুদ্ধ বিমান নিজেদের সামরিক বাহিনীতে যুক্ত করে চীন ধারণা করা হয় চীনের সামরিক বাহিনীতে হাতে প্রায় দুশো পঞ্চাশটি যুদ্ধবিমান রয়েছে টোয়েন্টি যুদ্ধ বিমানে বেশ কিছু সেন্সর রয়েছে এটি চীনের সবচেয়ে সক্ষম দূরপল্লার শ্রেষ্ঠত্ব দেখানো জে টোয়েন্টি সম্প্রতি ভারতের সীমান্তের কাছে তিব্বতের বিমান যুদ্ধ বিমান দেখা গিয়েছিল এরপরেই ফের আলোচনায় আসে এই যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক ফাইটার জেট এফ থার্টি ফাইভ এর তুলনায় জে টোয়েন্টি কতটা শক্তিশালী তার একটা তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরেছে নিউজ উইক চীনের জে টোয়েন্টি এর আনুষ্ঠানিক নাম

দেখা যায় নিজ দেশে দুটি এস ফিফটিন তৈরি করা ইঞ্জিন বসানো হয়েছে ওই ফাইটার জেটে ফিলিস্তিনিদের সঙ্গে চরম বেইমানি বাইডেনের ফিলিস্তিনিদের ত্রাণ পৌঁছে দেওয়ার কথা বলে ভাসমান বন্দর তৈরি করেছিল যুক্তরাষ্ট্র কিন্তু ফিলিস্তিনিদের সঙ্গে বেইমানি করেছে ওয়াশিংটন প্রশাসন জানা গেছে চারজন জিমিককে উদ্ধারে শনিবার গাজায় যে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী তাতে ওই ভাসমান বন্দর ব্যবহার করা হয়েছে এমন খবর সামনে আসার পর তোলপা শুরু হয়েছে ইসরায়েলি অভিযানের ফুটেজ প্রকাশের পর সেই খবর সত্য বলে প্রমাণ হচ্ছে প্রতিদিন বিশ লাখ মানুষের খাবার পৌঁছে দিতে গাজা উপকূলে এই ভাসমান বন্দর নির্মাণ করা হয় এক হাজারের বেশি মার্কিন সেনা এই কাজ করে থাকে শেষ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক অখ্যাত একটি প্রতিষ্ঠান ফগব ওই বন্দরের স্থাপনা বা ব্যবস্থাপনার দায়িত্ব রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দুজন সাবেক কর্মকর্তা যুক্তরাষ্ট্র থেকে শুরু বলেই আসছে যে সেনা সদস্যরা বন্দর নির্মাণে কাজ করলেও তারা গাজার মাটিতে পা দিবে না তবে গাজায় শনিবারের অভিযান এক ভিন্ন বাস্তবতার মুখে দাঁড় করে দিয়েছে বিশ্ববাসীকে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলি সেনাবাহিনী এই অভিযান চালায় সিবিএস নিউজকে এই তথ্য নিশ্চিত করেছে দুইজন মার্কিন কর্মকর্তা তবে একজন মার্কিন কর্মকর্তার দাবি ওই অভিযানে যুক্তরাষ্ট্র সামরিক বাহিনীর সদস্যরা অংশ নেননি ইসরায়েলি বাহিনীর অভিযানে চারজন জিম্মিকে জীবিত উদ্ধার করা হয়েছে একই সময় গাজার ব্যাপক হামলা চালিয়ে 210 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী সিবিএস নিউজ বলেছে শনিবার অভিযানে ইসরায়েলকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র দুইজন মার্কিন কর্মকর্তা এ বিষয় নিষেধ করেছেন তবে অভিযানে স্পষ্টকারতর বিস্তারিত তথ্য দেননি ওই কর্মকর্তারা উদ্ধার অভিযানে ইসরায়েলের একজন কর্মকর্তা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিও ওই ভিডিওতে দেখা যায় সমুদ্র সৈকত থেকে উড্ডয়ন করেছে আইডিএফ এর একটি হেলিকপ্টার আর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি করা ভাসমান বন্দর। মার্কিন নিউজকে বলেছেন আইডিএফ ব্যবহার করা হয়নি এই বন্দরটি কেবল মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে মার্কিন কর্মকর্তা জানান বন্দরের দক্ষিণ অংশে সৈকতে ওই হেলিকপ্টার অবতরণ করেছে তবে হেলিকপ্টারটি বন্দরের ঘের দেওয়া এলাকার বাইরে নেমেছে বলে জানান ওই কর্ম পরে এক বিবৃতিতে ইউএস সেন্ট্রাল কমান্ড সেনকম জানায় জিমি উদ্ধারে বন্দর অস্ত্র শস্ত্র সেনা সদস্য বা অন্য সবকিছু ব্যবহার করা হয়নি এদিকে জোর করে শর্ত চাপিয়ে দিয়ে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন যুদ্ধবিরতিতে রাজি করতে চাইছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাই যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফা আলোচনা হলেও প্রতিবারই তা ফেসতে গেছে এরই মধ্যে শনিবার গাজায় ঢুকে দুই শতাধিক মানুষকে হত্যা করে জিমি উদ্ধারে অভিযান চালিয়েছে এমন অভিযানের পর হামাস জানিয়েছে তারা কিছুতেই হার মানবে না তাই যুদ্ধবিরতি নিয়ে যা আশা সঞ্চার হয়েছিল তা মিলিয়ে যাওয়া আশঙ্কা দেখা দিয়েছে